গোত্রে অস্মৎ পিতা দেবশর্মা বসুরূপৎ ত্রিপৎ মিদং তিলৎকম গঙ্গা জলং। এই মন্ত্রেই আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে পূর্বপুরুষদের তর্পণ করার প্রথা প্রচলিত আছে। আশ্বিন মাসের অমাবস্যা পর্যন্ত সময়কাল পিতৃপক্ষ নামে পরিচিত। মহালয়ার ভোরে আরামবাগের দ্বারকেশ্বর নদের বিভিন্ন ঘাটে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করতে দেখা যায় বহু মানুষকে। আরামবাগ পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান স্বপন নন্দীকেও দেখা যায় তর্পণের মাধ্যমে পিতৃপুরুষদের জল দান করতে।
আজকে আপনারা জানেন যে আমাদের পূর্বপুরুষেরা আজকে দিনটার জন্য অপেক্ষা করেন। আজকে সেই পিতৃতর্পণ আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আরামবাগের যে পাড়ের ঘাট, যে মহাশ্মশানের যে ঘাট আছে, সেই ঘাটে এসে আমরা পিতৃতর্পণ করি। আমাদের পূর্বপুরুষদের, আমাদের তারা জল পাওয়ার জন্যে তারা সারা বছর অপেক্ষা করে, তাই তারা সেই আসেন। আমরা তাদের সেই আজকে সেই তর্পণের মাধ্যমে তাদের জলদান করা হয়। আর দেবতাদের উদ্দেশ্যে আমরা এই আজকে পিতৃতর্পণের দিনে তাদের উদ্দেশ্য আমরা তর্পণ করি এবং তাদের জলদান করি আর কি।
পুরাণ অনুযায়ী পিতৃপক্ষের সময় পূর্বপুরুষরা পৃথিবীতে নিজের পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে আসেন। এ সময় তারা পরিবারের সদস্যদের কাছ থেকে পিণ্ড ও জল গ্রহণ করার ইচ্ছা পোষণ করে সন্তানের পাশে থাকেন। এই পক্ষে অন্ন ও জল দিলে পূর্বপুরুষরা শক্তি পান, যার ভিত্তিতে তিনি পরলোকে যাত্রা করতে পারেন ও পরিবারের সদস্যদের কল্যাণ করেন। এই বিষয়ে আরামবাগ দ্বারকেশ্বর নদে আসা এক ব্রাহ্মণ কি বললেন শুনুন।
আজকে হচ্ছে প্রেতপক্ষের অবসান, দেবীপক্ষের আগমন। আজকে হচ্ছে মহালয়া অমাবস্যা। পিতৃপুরুষের উদ্দেশ্যে তিল তর্পণ করা হয়। পিতৃলোকেরা যে স্বর্গ থেকে এই 15 দিন যাবৎকাল আমাদের মধ্যেই ঘুরে বেড়ান, সেই তাদের উদ্দেশ্যে আজকে সেই প্রেতপক্ষের অবসানেতে তিল তর্পণ করা হয়। প্রতি বছরে এই আজকের দিনেই নয়, মানে তিথি তো কোনো সময় আশ্বিনে প্রথমে পড়ে, কোনো সময় ভাদ্রে পড়ে, তিথি যেমন পড়ে আর কি, সেই মতো মহালয়া অমাবস্যাতে এই কাজটা হয় আর কি।
বুধবার সূর্যোদয়ের পূর্বেই ভোর থেকে পিতৃপক্ষের অবসান ও দেবীপক্ষের সূচনায় সর্বত্র শুরু হয়েছে তর্পণ। আরামবাগ মহকুমার বিভিন্ন বড় জলাশয় থেকে শুরু করে নদী ঘাটগুলিতে বহু মানুষ রীতি মেনে তর্পণ করেন। পিতৃপুরুষদের তৃপ্ত করতে ভিড় বিভিন্ন ঘাটে ঘাটে। এই বিষয়ে এক গৃহবধূ রূপা চক্রবর্তী বলেন, স্বামীর সাথে তর্পণ করতে এসেছি, শ্বশুর মশাইয়ের উদ্দেশ্যে তর্পণ করা হবে।
এখানে আমি আমার স্বামীর সাথে এসেছি, আমার শ্বশুরমশাইয়ের জন্য তর্পণ করার জন্য।
News Aaj Bangla, Arambagh.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ 9434059753
অথবা 8918126044। আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেব পাড়ি।